السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه، أو كما قال النبي عليه الصلاة والسلام. محبت درود শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানু আম্মা নওয়ানুহু দরবারে অসংখ্য শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে পবিত্র মাহে রমাদানের 29 রোজা শেষ করে আল্লাহর ঘর মসজিদে ঈদুল ফিতরের নামাজ পড়ার উদ্দেশ্যে আগমন করার তৌফিক দান করেছেন। এই জন্য মনিবের দরবারে, মাহবুদের দরবারে কালিমাত শুকর আদায় করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন নবিয়ুনা সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মহব্বত ভালোবাসা নিয়ে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসলে আজকে আলোচনার সময় না, আলোচনা করা যাবে না। জরুরি একটি কথা বলার উদ্দেশ্যে আপনাদের সামনে উপস্থিত হওয়া। ইনশাআল্লাহ নির্ধারিত সময় আমাদের নামাজ শুরু হবে। আমরা যারা এই পাশে দরওয়াজার কাছে আছি একটু সময় সাইড করে দিব, যেন যারা বাইরে থেকে আসতেছে তাদের কষ্ট না হয়। এবং ভিতরে জায়গা আছে, এই পাশে অনেক জায়গা আছে, আপনারা যদি সবাই তাদেরকে সুযোগ করে দিই তারা ওই পাশে বসতে পারবে ইনশাআল্লাহ। সবাই সবাইকে সহযোগিতা করবো, আর উপর তারা তো ইনশাআল্লাহ আছেই, আমরা প্রত্যেকেই অবস্থান থেকে আমরা সহযোগিতা করব। যাই হোক মহতারাম হাজিরিন, এই ঈদুল ফিতর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আনন্দ করার জন্য দিয়েছেন। কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যখন তাদের কাছে যখন কোনো আনন্দের খবর আসে বা রহমত আল্লাহর পক্ষ থেকে আসে, তখন যেন তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আনন্দ পেয়েছে সে আনন্দটা তারা যেন উদযাপন করে। তো সেই জন্য আমরা আনন্দটা উদযাপন করার জন্য আসছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লিসাইমি ফারহাতান, যে সমস্ত বান্দাবান্দিরা রোজা রাখে তাদের জন্য দুইটা আনন্দের সংবাদ নবীজি দিয়েছেন। এক নম্বর ফারহাতুন ইনদা রাব্বিহি, ফারহাতুন ইনদা ফিতরিহি। এক নম্বর হলো সে যখন ইফতার করে। মুহাদ্দিসিন কারাম এটার ব্যাখ্যা বলেছেন যে দুইটা, এক নম্বর হলো যখন সে প্রত্যেক দিন ইফতার করে তখন যে আনন্দটা হয় এটা একটা আনন্দ। দুই নম্বর হলো যে প্রত্যেকটা মানুষ যখন ঈদের দিন অর্থাৎ 30টা বা 29টা রোজা রাখবে যখন, তখন আনন্দ, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অটোমেটিকলি দেওয়া হয় তো প্রত্যেক মানুষকে। সুবহানাল্লাহ। এটা বলতে হয় না যে ভাই আজকে আনন্দের দিন একটু আনন্দ করে, বলতে হয় না। মানুষের আদতই এমন যে এই দিন একটু মজাক করে আনন্দ করে, এটা হয়ে যায়। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর আনন্দ রাখছেন যে এই ইফতারের দিন অর্থাৎ ঈদুল ফিতরের দিন। দুই নম্বর হলো ফারহাতুন ইনদা লিকাই রাব্বি, যখন সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে। আমি আলোচনা বলেছিলাম জুমায় যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিভাবে খাওয়াবেন, বলে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়া মেহমানদারি করাইয়া রাইয়ান নামক জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো আমরা যারা রোজা রাখতে পেরেছি তাদের জন্য এই মহা পুরস্কার বা মহা জাযা আল্লাহ তাআলা রেখেছেন, প্রতিদান রেখেছেন। বাকি আমরা যদি এখান থেকে রোজা না রাখি তাহলে আর আমাদের মতো হতভাগা কেউ নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমি বলেছিলাম যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঈদের দিন আনন্দ করতেন না, কান্নাকাটি করতেন এবং এই দিন এই রমজান মাসকে এত গুরুত্ব দিতেন। মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ তাআলা উনি বলেন যে আল্লাহ তাআলা রমজান মাসের মধ্যে যেই পরিমাণ দয়া বান্দার উপরে করেন, বাকি 11 মাসের দয়া এবং এই মাসের দয়াকে যদি একসাথ করা হয় তাহলে বলে বাকি 11 মাসের দয়ার নমুনা হলো সাগরের মধ্যে সুই নিক্ষেপ করলে সুই থেকে যে পানি ওঠে সেই পানি হলো সারা বছরের দয়ার নমুনা, আর পুরা সাগরের পানিটা হলো রমজান মাসের দয়ার নমুনা। তাহলে দেখেন আল্লাহ তাআলা কত বড় দয়া আল্লাহ আমাদের উপর করেন। এই দয়ার মাসেও যদি আমরা দয়া না পাই, রহমত না পাই, তাহলে আমাদের মতো আর হতভাগা কেউ থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া করেছেন, যেই ব্যক্তি এই রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরে তার নিজের গুনাহগুলো ক্ষমা করাতে পারল না, ওই ব্যক্তির জন্য নবীজি বদদুয়া করেছেন, জিবরাইল বদদুয়া করেছেন, এমনকি আল্লাহ রাব্বুল আলামিনও বদদুয়া করেছেন। বুঝে আসছে কিনা? এজন্য খুব মাথায় রাখা, আমরা যেন আমাদের গুনাহগুলো ক্ষমা করাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, তাহলে এই মাসটা আমাদের থেকে বিদায় হয়ে গেল। এই মাসটা যদি আমরা আনন্দে ঈদের সাথে ইবাদতের সাথে কাটাইতে পারি তাহলে এটাই হলো আমাদের জন্য সফলতা। আর যদি আমাদের কোনো কমতি থেকে থাকে তাহলে এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করা চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা সবাই জানি যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঘরের মধ্যে বসে বসে দরজা লাগায়া কাঁদতেছেন। সবাই অপেক্ষা, ওমর নামাজ পড়াবেন কিন্তু মসজিদে আসতেছেন না। খবর পাঠানো হলো যে ওমর আপনি কাঁদতেছেন কেন, মসজিদে আসতেছেন না কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার কাছে এমন কোন সংবাদ আসে নাই যে সংবাদের মাধ্যমে আমি নিশ্চিত হয়েছি যে আমাকে ক্ষমা করা হয়েছে। মদিনার সব মানুষ আনন্দ করতেছে, মনে হয় তাদের কাছে এমন একটা খবর গিয়েছে যেই তাদেরকে ক্ষমা করা হয়েছে। আমি উমরের কাছে যাই নাই, এই জন্য আমি কাঁদতেছি। এই জন্য মুহতারাম হাজিরিন, যে এই ঈদটা আমাদের ঈদ তখনই হবে যদি আমি গুনাহ মুক্ত হতে পারি। আমাকে গুনাহ মুক্ত হওয়ার দ্বারাই হবে। মুহতারাম হাজিরিন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষ যখন ঈদের নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হয়ে যায়, ওই বান্দা যদি রমজানের সবগুলো রোজা রাখে এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেয়, সে যখন ঘর থেকে বের হয়, ঘরের সামনে দরওয়াজার সামনে ফেরেশতার রহমত নিয়ে অপেক্ষা করেন। ওই বান্দাকে আহলান সাহলান মারহাবান জানাইয়া জানাইয়া ফেরেশতারা তার সাথে মুসাফা করেন এবং তাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসেন, ঈদগাহ পর্যন্ত নিয়ে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রশ্ন করেন, এ ফেরেশতারা বলো, আমার বান্দারা কেন এই জায়গার মধ্যে উপস্থিত হয়েছে? ফেরেশতারা ডাক দেয় কয়, আল্লাহ, আপনার বান্দারা পুরা একটা মাস আপনার হুকুম আদায় করেছে, অর্থাৎ আপনার বান্দারা পুরা এক মাস আপনার জন্য রোজা রেখেছে, তারাবিহের নামাজ আদায় করেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজকার করেছে, এখন আপনার কাছে আসছে তার প্রতিদান নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, ফেরেশতারা, ইজ্জতি ওয়া জালালি, আমি আমার ইজ্জতের কসম করে বলি, আমি আমার ইজ্জতের কসম করে বলি, আমার জালালিয়তের কসম করে বলি, আমি আল্লাহ ওই বান্দা এবং ওই বান্দিদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য একটু চাপাইয়া বসে, সবাই একটু চাপাইয়া বসলে ইনশাআল্লাহ অনেক মানুষ আসতেছে তো। আর দরজাটা আপনি একটু খালি রাখেন জায়গাটা, হ্যাঁ ইনশাআল্লাহ। তো এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যেন এই জিনিসটা মাথায় রাখি যে আমরা অবশ্যই আমরা আল্লাহর কাছে প্রতিদান নিব এবং এই আশায় যে আল্লাহ আমরা যা করেছি যদি কমতি বা ভুল হয়ে থাকে আল্লাহ মেহেরবানি করে ভুলগুলো ক্ষমা করে দিয়ে যেন আমাদের নামাজগুলো, কোরআন তেলাওয়াত সবগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সবাই পড়ছে আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, কয়েকটি কথা। এক নম্বর কথা হলো আমরা এই আজকে কয়েকটা সুন্নত আলোচনা করব। ঈদের দিনে কিছু সুন্নত আমাদের আলোচনা করা এই জন্য যে ঈদের দিন যেহেতু প্রতি বছর একবার আসে, এটা আমাদের অনেকের অজানা থাকে। আর দুই নম্বর হলো খুতবার সময় কয়েকটি কথা। আমাদের অনেক সময় খুতবার সময় আমরা কিছু কাজ করি যেগুলো সঠিক নয়। আগে আমরা খুতবার যে নিয়মটা এটা আপনাদের সামনে বলছি। খুতবা মনে রাখতে হবে, ঈদের নামাজের জন্য খুতবা দুইটা হবে। এক নম্বর হলো খুতবা দুইটা, দুই নম্বর হলো খুতবা শোনা ওয়াজিব। খুতবা শোনা কি ওয়াজিব। খুতবার সময় কোনো কথা বলা যাবে না। লা সালাতা ওয়ালা সালামা ওয়ালা কালামা ওয়ালা রাদ্দাস সালাম। যে কথা বলা যাবে না, সালাম দেওয়া যাবে না, সালামের উত্তর দেওয়া যাবে না, ঈদ মুবারক বলা যাবে না। বুঝে আসছে? তাহলে আমরা ঈদ মুবারক বলতে পারবো না, কোনো শব্দই করা যাবে না। অর্থাৎ সহজ কথা যদি বলি যে খুতবা শুনতে ব্যাঘাত হয় এমন কোনো কাজ করা যাবে না। এখন আমার সামনে একজন কথা বলতেছে, আমি বলি চুপ করো, এরকম বলা যাবে না। বরং সর্বোচ্চ বেশি থেকে বেশি আমি ইশারা তাকে বলতে পারি যে ভাই চুপ থাকো। সে যদি বুঝে আলহামদুলিল্লাহ, না হলে তার অবস্থান তার, আমার অবস্থান আমার, আমি ঠিক আছে না? তাহলে খুতবা শোনা ওয়াজিব, এই জিনিসটা আমরা মাথায় রাখার চেষ্টা করব। এবং দুই খুতবার মাঝখানে দোয়া কবুল হয়। দুই খুতবার মাঝখানে কি হয় ভাই? দোয়া কবুল হয়। এটা একটা আমলি বিষয় এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই সময়টা আমাদের শয়তান ধোঁকা দেয়, এই জন্য আমরা যেন এই দুই খুতবার মাঝখানে বসে একটু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। হাত উঠাইতে হবে বা এরকম নামি চোখ বুজে মনে মনে যা মনে আসে সেটাই আমরা বলবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেটা কবুল করে নেবেন। বুঝে আসছে?
জুমার খুতবা, ঈদের খুতবা, উভয় খুতবার মাঝখানে যে সময়টা থাকে 1 মিনিট বা 30 সেকেন্ড, যতক্ষণ সময় পাই ওই সময়টা ইনশাআল্লাহ আমরা দোয়া করব। এই জন্য ইনশাআল্লাহ আমরা এই কাজগুলো করার চেষ্টা করব। এবার আসি আমরা ঈদের কয়েকটি সুন্নত নিয়ে আমরা আলোচনা করি। ঈদের দিনে মোটামুটি মুস্তাহাব সুন্নত রয়েছে 14টি মুস্তাহাব সুন্নত রয়েছে। এর মধ্যে 1 নম্বর সুন্নত হলো ঈদগাহে যাওয়ার আগে, বিশেষ করে এই ঈদগাহে যাওয়ার আগে কুরবানির ঈদ এবং ঈদুল ফিতর দুইটা পার্থক্য আছে। ঈদের মধ্যে যখন আমি মসজিদে যাব, মসজিদে যাওয়ার আগে কমপক্ষে মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়া। সুনানে দারে কুতনি হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ থেকে কি বলে বাসার থেকে বের হতেন মসজিদে যাইতে, তখন 3টা 5টা অথবা 7টা খেজুর খেয়ে উনি বের হইতেন। এই জন্য ঈদুল ফিতরের নামাজ বের হওয়ার আগে আমরা কি করব? অবশ্যই মিষ্টি জাতীয় কিছু খাইয়ে বের হওয়া উচিত। 2 নম্বর, ভালো করে গোসল করা উচিত, আগে গোসল করবেন আগে, এবং সুগন্ধি ব্যবহার করা। 4 নম্বর মিসওয়াক করা। 5 নম্বর সদকাতুল ফিতির আদায় করা। আমাদের ইমাম সাহেব হুজুর বলছেন না নামাজের পরে যে আমরা নামাজ আসার আগে সদকাতুল ফিতির আদায় করা, এটা হলো সঠিক সময়। বাকি কেউ যদি আগেও আদায় করে নাই সেটা হলো আরো বেশি ভালো, সেটা আরো বেশি সওয়াবের পাল্লা আরো বেশি ভারী হবে। 5 নম্বর। 6 নম্বর হলো উত্তম পোশাক পরিধান করা। নতুন পোশাক লাজেম না, নতুন পোশাক পরতে হবে এমন না, অর্থাৎ আমার কাছে যেটা উত্তম পোশাক সেটা আমি পরব। তো এগুলো আমরা করার চেষ্টা করব। এবং আমরা এই যেই রাস্তা দিয়ে আসবো সেই রাস্তায় না গিয়ে একটু ঘুরে ফিরে যাওয়া, কমপক্ষে অল্প সময় পায়ে হেঁটে যাওয়া, এই কয়েকটা সুন্নত ইনশাআল্লাহ আমরা আদায় করার চেষ্টা করব। তাকবীর পড়ব, তাকবীর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই হলো আমাদের তাকবীর। এটা আমরা পড়ার চেষ্টা করব, আস্তে আস্তে পড়বো, জোরে না, ঠিক আছে ইনশাআল্লাহ। এই সুন্নতগুলো আমরা পালন করব, এই আমলগুলো ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারোর সাথে সাক্ষাৎ হলে মতবিনিময় করলে আমরা শুভেচ্ছা জানাবো। শুভেচ্ছার সিস্টেম হলো যেটা হাদিসে পাওয়া যায়, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা হলো হাদিসের শব্দ, আমরা এটা বলি। বা ঈদ মুবারক যেটা, এটা উলামা একরাম বলেছেন, এবং এটার পক্ষে যদি সহিহ হাদিস নেই কিন্তু এটা বলা না জায়েজ নয়, তবে এটা সুন্নত নয়। সুন্নত কোনটা? তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কয়েকটা আমল ঈদের দিন ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব। আর আরেকটা কথা জরুরি যেটা, সেটা হলো আমাদের ঈদের নামাজ কয় তাকবীর হবে? ঈদের নামাজ 12 তাকবীর হবে মাশাআল্লাহ। আমরা বলেছিলাম গত জুম্মার দিন যে 12 তাকবীর হবে। আমাদের সিস্টেম কি, যেন আমাদের মানে কোনো মুসাব্বা না লাগে, সেই জন্য আমরা যখন নামাজে দাঁড়াবো, দাঁড়ানোর সাথে সাথে যখন তাকবীর তাহরিমা বলবো, আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, সাথে সাথে আমরা 6 তাকবীর দিয়ে দিব।
ছয় তাকবীর দেওয়ার পর ইমাম সাহেব সুবহানাকাল্লাহুম্মা পরে আউযু বিল্লাহি বিসমিল্লাহ পরে আমরা সুবহানাকাল্লাহ পড়বো, আর ইমাম সাহেব আউযু বিল্লাহি বিসমিল্লাহ পড়ে এরপরে সূরা ফাতিহা অন্য সূরা মিলাবেন, ধারাবাহিকভাবে নামাজ শেষ করবেন প্রথম রাকাত। এরপরে আবার যখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন আবার দাঁড়ায় ছয় তাকবীর দেওয়া হবে। বাস, তাহলে আমাদের এখানে আর পেজ থাকলো না যে আমরা কখন দিব না দিব, আগে পরে হবে কিনা, আমরা নিজেরাই করবো, এদিক সেদিক তাকাবো না, মনোযোগের সাথে আমরা চেষ্টা করব তাকবীর গুলো দেওয়ার জন্য ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। তো ইনশাআল্লাহ।